আজকে ভেন্ডির চচ্চড়ি বানাবো, এই জন্য কালিজিরা সম্বার দিব।
ছাদে চুলটা ছাদটা অলরেডি ফাউন্ডেশন হচ্ছে, তো রেট আলাদা, রেট আলাদা হচ্ছে, কিন্তু ফাউন্ডেশনের কাম হয়। এইটা রেট ফাইনাল কর।
ভেন্ডিটা ঢেলে দেব।
আমার বাবা এখন তাহলে ঠিক আছে, তাহলে আমি
পরিমাণ মতন একটু নুন দিয়ে দিব। একদম ঝটপট আসান রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি, এভাবে বানিয়ে খাবে।
দাম তুমি সব দিয়ে দিবি।
লাড়াচাড়া দিব। হালকা ভাজা হয়ে গেছে, টমেটোটা ঢেলে দিব। টমেটোর সাথে ভালো করে আবার লাড়াচাড়া দিব। এই রেসিপিগুলো আসান, তাড়াতাড়ি হয়ে যায়, বেশি দেরি হয় না। ভাজা হয়ে গেছে, আর একটু বাকি আছে। এখন একটু কারি পাতাটা দিয়ে দিব।
এইগুলা নিয়ে আবার টাকাটা বেশি।
কারি পাতা দিয়ে আবার একটু হালকা ভাজবো। আর কাঁচা লঙ্কা সর্ষা পিষে রেখেছি, এটা ঢেলে দিব। একটু জল দিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে, ভেন্ডি তো এমনি নরম থাকে জিনিসটা, বেশি সিদ্ধ করলে ভেঙে যাবে, এই জন্য এক মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো।
আমি যদি ও সাইকেলে বেচলে বেচতে পারি।
ঢাকনাটা ওটা উঠাই দেখবো। এটা ছোটো ছোটো কুচি কুচি এনে এভাবে সরষের সাথে বানিয়ে খেলে ভালো লাগে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে লাড়াচাড়া করে একটু টক দই ঢেলে দিব। টক দই বাড়িতে থাকলে ঢালবে, না থাকলে না ঢাললে হবে। বাড়িতে ছিল বলে ঢেলে দিয়েছি।
ঘরে যেটা করতেছে
রেডি হয়ে গেছে। এখন নামাবো।
দুইশো টাকা আছে, দেড়শো টাকা তো হয়েছে।
হয়ে গেছে।